দিন যায় রাত আসে, তবে বাবরের ব্যাটে আর আগের মতো রান আসে না। পাকিস্তান ক্রিকেটের সময় সেরা তারকা যেন আলো আঁধারের মাঝে পথ খুঁজে ফিরছেন। দল জিতলেও ব্যাট হাতে সময়টা ভালো যাচ্ছে না বাবরের। মুলতান সুলতানসের বিপক্ষেও তেমন এক ঘটনার দৃশ্যপট ঘটল। তেরো বলে আট রান করেই ফিরতে হয়েছে সাজঘরে। ওয়ার্ল্ড ক্লাস তকমা পাওয়া বাবর আজম নবীন পেসার শাহিদ আজিজের বলে ক্লিন বোল্ড হয়েছেন। যেভাবে আউট হয়েছেন তা প্রমাণ করে দিল এই বাবর আজম চেনা ছন্দে নেই। মুলতান বনাম পেশোয়ার ম্যাচ মানেই বাবর রিজওয়ান লড়াই। টসে জিতে ব্যাটিং বেছে নেন মোহাম্মদ রিজওয়ান। পেশোয়ার জালমির বোলিং তাণ্ডবে ধরাশায়ী হয়ে পড়ে মুলতানের ব্যাটিং অর্ডার। এদিন রিজওয়ানও পারেননি দলকে বাঁচাতে। কোনো মতে মুলতানের সংগ্রহ দাঁড়ায় একশো আট রানের।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে Pran peanut bar. Pran peanut bar, smart কিছু খাও।
জবাবে ব্যাট করতে নেমে আট রানের মাথায় মিচেল ওয়েনের উইকেট হারায় পেশোয়ার। তবে এক প্রান্ত আগলে রাখেন সাইম আয়ুব। আউট হওয়ার আগে এক রানের জন্য হাফ সেঞ্চুরি মিস করেন তিনি। বাবর আজমও ব্যর্থতার ধারা বজায় রাখেন। তেরো বলে আট রান করে ফিরতে হয় তাকেও। তবে আর কোনো বিপদ ঘটেনি। ম্যাক্স ব্রায়ান্টের বিশ বলে আটত্রিশ রানের ইনিংসে সাত উইকেট হাতে রেখে সহজ জয় তুলে নেয় Peshawar Zalmi. পাকিস্তান সুপার লিগের এবারের আসরে বাবর আজম খেলেছেন আট ম্যাচ, সব মিলিয়ে রান করেছেন মাত্র একশো আটাত্তর। ফিফটির দেখা পেয়েছেন দুই ম্যাচে, তবে স্ট্রাইক রেট জন্ম দিয়েছে সমালোচনার। দল জিতছে তাই তো আড়ালে ঢাকা পড়ছে বাবরের ব্যাটিং নামা। তবে ব্যাট হাতে যে খারাপ সময় প্রবাহিত হচ্ছে তা আর বলার অপেক্ষা রাখে না। যে বাবরকে অনেকে তুলনায় রাখে বিরাট কোহলির সাথে, সেই বাবরের এমন দশা যেন আক্ষেপে ষোলো কলা পূর্ণ করেছে। প্রত্যহ কাব্য, Khela71।